বনি ইসরাইলের একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল জুরাইজ। জুরাইজের একটা অভ্যাস ছিল সারাদিন ঘরের ভিতরে নফল নামাজ পড়া, নফল নামাজ পড়া। আল্লাহর বান্দা খুব খেয়াল করে শোনেন, খুব মনোযোগ দিয়ে শোনেন। জুরাইজ সারাদিন ঘরের ভিতরে নফল নামাজ আদায় করতেন। নফল নামাজ আদায় করতে করতে আল্লাহর বান্দার কাছে তার মা গিয়ে জিজ্ঞেস করতেছেন, ফাজাআত উম্মুহু, হে জুরাইজ, আমি তোর মা তোর কাছে এসেছি, আমার সঙ্গে কথা বল। আনা উম্মুকা কাল্লিমনি, হে জুরাইজ, তুমি যে নামাজ পড়তেছো, এখন আমি তোমার মা আসছি, তুমি আমার সঙ্গে কথা বলো। তখন জুরাইজ চিন্তা করলেন, উসল্লি আও উজিব, আমি কি নামাজ আদায় করব নাকি আমার মায়ের ডাকে সাড়া দিব? জুরাইজ চিন্তা করলেন, আমি নামাজ আদায় করি, মায়ের ডাকে সাড়া দেব না। নামাজটা কিন্তু নফল নামাজ, ভালো করে খেয়াল করে শোনেন। জুরাইজের মা আবার বলতেছে, আনা উম্মুকা কাল্লিমনি, হে জুরাইজ, আমি তোর মা বলতেছি, তুই আমার সঙ্গে কথা বল। জুরাইজ এমন একজন বান্দা, চিন্তা করলেন নামাজ পড়ব নাকি মায়ের ডাকে সাড়া দিব। জুরাইজ মায়ের কথা না শুনে তখন তিনি নামাজের মধ্যেই দাঁড়িয়ে থাকলেন। তৃতীয়বারও একই প্রশ্ন, জুরাইজ তুই আমার সঙ্গে কথা বল। জুরাইজ নামাজ না ছেড়ে দিয়া মায়ের সঙ্গে কথা না বলে নামাজ আদায় করতেছিল। তখন জুরাইজের মা তার পাশে দাঁড়ায়া আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার সন্তানের জন্য আমি দোয়া করলাম, আমার সন্তানটাকে খারাপ মহিলার মুখ না দেখায়া তুমি মৃত্যু দিবা না। চিন্তা করেন, ঘটনা ঘটে গেছে। দোয়া করছে মা সন্তানের জন্য, খারাপ মহিলার মুখ না দেখায়া মৃত্যু দিবা না। খারাপ মহিলা চেনেন তো? যারা দেহ ব্যবসা করে, পতিতাবৃত্তি করে, এদের মুখ না দেখায় আমার ছেলেটারে মৃত্যু দিবা না। ছেলে কি খারাপ কাজ করতেছিল না ভালো কাজ? ভাইয়েরা আমার ভালো করে বোঝেন, আল্লাহ তাআলা তো মায়ের দোয়াটা সাথে সাথে কবুল করেছেন। এই জন্য হঠাৎ করে কোনো কথা জবানে আনা যায় না, কারণ কোন কথা আল্লাহ কার কোন কোথায় কখন কার জন্য কবুল করে জানা নাই।
এই জন্য যখন তখন বদদোয়াও দেওয়া যায় না। বদদোয়া এমন একটা খারাপ জিনিস, যদি কেউ বদদোয়া দেয় বদদোয়াটা সরাসরি আসমানে চলে যায়। আসমানের দরজা বদদোয়া দেখে দরজাগুলো বন্ধ করে দেয়। আবার জমিনে চলে আসে, জমিনের দরজা বন্ধ হয়ে যায়। ডান দিকে চলে যায়, ডান দিকের দরজা বন্ধ হয়ে যায়। বদদোয়া তখন বাম দিকে চলে যায়, বাম দিকের দরজাও বন্ধ হয়ে যায়। বদদোয়া এমন একটা খারাপ জিনিস, যেখানেই যায় দরজা বন্ধ হয়ে যায়, বদদোয়ার লোড কেউ নিতে পারে না। এরপরে যিনি বদদোয়া দিছেন, যার জন্য বদদোয়া দিছেন তার কাছে বদদোয়াটা চলে যাবে। আপনি আমারে বদদোয়া দিছেন, কিন্তু আমি বদদোয়া পাওয়ার মতো কোনো কাজ করি নাই, আমার কাছে বদদোয়াটা কোনো খাটবে না, কোনো কাজে লাগবে না। যার কারণে যিনি বদদোয়া দিছেন ওই বদদোয়াটা তার উপরেই আক্রমণ করে। এই জন্য হঠাৎ করে কারো জন্য বদদোয়া করা যায় না। আমি অপরাধ করব না, আপনি আমার নামে বলে বেড়াবেন, ক্ষতি আপনার হবে। ওই যে রানা মাস্তানের একটা ওয়াজ শুনছিলাম, কেউ যদি চুল ধরে ওপর দিকে টানে, কেউ ওইটা ধরে নিচের দিকে নামাইতে পারবে না। কথা বলে না কেন? আল্লাহ যদি চুল ধরে ওপর দিকে টানে, কেউ নিচের দিকে নামাইতে পারবে? বরং আপনি একজনের জন্য বদদোয়া দিবেন, ক্ষতি আপনার হবে। বন্ধুগণ আমার, জুরাইসের মা দোয়া করলো, জুরাইস কথা যেহেতু বললি না, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ খারাপ মহিলার মুখ না না দেখায় তারে মৃত্যু দিবা না। গ্রামের মধ্যে একজন খারাপ মহিলা ছিল, যেই মহিলা চিন্তা করলো জুরাইস তো আল্লাহর একজন বুজুর্গ বান্দা, দেখি তার চরিত্র নষ্ট করা যায় কিনা। জুরাইস ঘরের ভিতরে নামাজ আদায় করতেছেন, ওই অভদ্র মহিলা যত রকমের পোসপাস আছে, যত রকমের রং ঢং আছে, সবগুলো মেখায় জুরাইসের সামনে হাজির হয়ে গেল, যাতে করে জুরাইসকে কু নজর দিয়া কুপুকাত করা যায়। কিন্তু জুরাইস এমন একজন আল্লাহর বান্দা যে মায়ের ডাকে সাড়া দেয় নাই, সে কি কু নজর দিয়া কারো দিকে তাকাইতে পারে? নামাজ ছাড়ে নাই, যার কারণে ওই মহিলা তার কুকামটা তার সঙ্গে যখন করতে পারে নাই, পাশে একজন রাখাল ছিল, রাখালের সঙ্গে কুকাম করে সেখান থেকে বিদায় নিছে।
পেটে যখন বাচ্চা হয়েছে, ওই বাচ্চাটা যখন পৃথিবীর জমিনে আসছে, তখন ওই অভদ্র মহিলা সন্তানটাকে সমাজের সামনে তুলে ধরে বলতেছে, হে জনগণ, এই যে আমার সন্তানটা আমার কাছে দেখতেছো, এই সন্তানের বাবা হলো জুরাইজ। সত্য না মিথ্যা? কথা বলে না কেন, সত্য না মিথ্যা? জনগণ তো হুজুকে মাতাল বাঙালি, কিছু না দেখে দৌড়ে গিয়া তখন সরাসরি কাসরু সৌম আতা, সঙ্গে সঙ্গে জনগণ দৌড়ে গিয়ে জুরাইজের ঘরটা ভেঙ্গে ফেলেছে। কোন দিকে তাকাতাকি নাই। যখনই ওই মহিলা বলেছে ওই হুজুরের সন্তান হলো এটা, জনগণ কোনো বাদ বিচার না করে, কোনো তদারকি না করে সবাই মিলে দৌড়ে গিয়ে তার এবাদতখানাটা ভেঙ্গে দিয়েছে। সাব্বুহু, বেশি বেশি করে তাকে গালি গালাজ করেছে। এরপর আল্লাহ তাআলার বান্দা জুরাইজ নামাজ অবস্থাতেই ছিলেন, সালাম ফিরায়া দৌড়ে গিয়ে ওই বাচ্চাটার গায়ে হাত দিয়ে বলতেছে, মান আবুকা, বলো তোমার বাবাকে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই সন্তানটার জবান খুলে দিয়েছে। হাদিসের মধ্যে পাওয়া যায় বালক অবস্থায় তিনজন কথা বলেছেন। একজন হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেনার মা ছিলেন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর একজন পিচ্চি বাচ্চা ছিলেন, যে ছিলেন ইউসুফ এবং জুলাইখার ঘরে যেই বাচ্চাটা ছিল সেই বাচ্চাটা ছোট্ট কালে কথা বলেছেন। আর একটা ছোট্ট কালে কথা বলেছিলেন এই জুরাইজের ঘটনাকে কেন্দ্র করে যেই বাচ্চাটা, এ বাচ্চা তোমার বাবার নাম কি? বাচ্চা জবাব দেয় যালিকার রাই, হে সন্তান তোমার বাবাকে। সন্তান সরাসরি বলে দিলেন যালিকার রাই, ওই যে রাখাল, অমুক রাখালটাই হলো আমার বাবা। বাচ্চাটা যখন জবাব দিছে উমুক রাখাল আমার বাবা, জনগণ কয় এটা করলাম কি রে, এটা করলাম কি? অনেকে দেখবেন কিছু একটা বললেই, মানে এলাকার লোক একজন বলছে যে মাদ্রাসায় অমুক কিছু হয়েছে, কোনো কিছু না দেখা দেখি করে মাদ্রাসা ভেঙ্গে ফেলে পরে দেখতেছে না যে কারণে মাদ্রাসা ভাঙলাম অমন কিছু হয় নাই, পরে কয় করলাম কি রে, কথা কয় না কেন, এটা করলাম কি?
তখন সবাই মিলে বলতেছে, জুরাইজ তুমি মন খারাপ করো না, এখন তুমি যদি বলো তোমার ঘরটাকে আমরা স্বর্ণ দিয়া বানায়া দেব। জুরাইজ বলতেছে, ভাই লাগবে না, স্বর্ণ দিয়াও বানানো লাগবে না, যেমন ঘর ছিল তেমন বানায়া দিলেই চলবে মাটির ঘর। এটা তোমাদেরও দোষ নয়, আমার মা আমাকে নামাজের মধ্যে ডেকেছিল, আমি নামাজ বাদ দিয়ে মায়ের ডাকে যে সাড়া দেই নাই, মায়ের কথায় যে আমি সাড়া দেই নাই, এই জন্য আল্লাহ তাআলা আমার মাধ্যমে বিশ্ববাসীকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ বুঝায়া দিলেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে নফল নামাজে আপনি দাঁড়াইছেন, তখন যদি মা কোনো জরুরতের জন্য ডাকে, তখন আপনার নামাজ আগে না মায়ের ডাক আগে? কথা বলেন না কেন? আজকে অনেকেই মাকে কোনো গুরুত্ব দেন না। যেদিন মা থাকবে না সেদিন বুঝবেন মা কি জিনিস, যেদিন বাবা থাকবে না সেদিন বুঝবেন বাবা কি জিনিস। আজকে মার কথা ভালো লাগে না, বাবার কথা ভালো লাগে না। আজকেও এক বাড়িতে দোয়া অনুষ্ঠানে গেলাম, উনি দোয়া করার পরে বলতেছে, হুজুর আমার ছেলেটা আমাকে বাবা বলে ডাকে না, একটু বুঝান তো ছেলেটা যাতে আমাকে বাবা বলে ডাকে। আপনি চিন্তা করেন, অসংখ্য ছেলে মেয়ে আছে বাবাকে বাবা বলে ডাকে না, মাকে মা বলে ডাকে না, মাকে বাবাকে সে কিচ্ছুই মনে করে না। আপনারা দেখেছেন, বাবা মার কারণেই কিন্তু সন্তানরা হয় কুশিক্ষায় শিক্ষিত হয়, না হলে সুশিক্ষায় শিক্ষিত হয়। আজকে দেখেন ঐশী, যেই ঐশী নিজেই বাবা মাকে খুন করেছে, তার কারণ হলো ঐশীর বাবা মা ঐশীর ভিতরে তিনি এলেম শিক্ষা দিতে পারেনি, ঠিক কিনা ভাইরা আমার? আর একটা জিনিস মনে রাখবেন, ঐশীর বাবা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইকে যেদিন গ্রেপ্তার করেছিল, ওই দিন খুশি যে আমি একটা আলেমের হাতে হ্যান্ডকাপ পরাইলাম। তুমি যদি একটা গাঞ্জাখোরের হাতে হ্যান্ডকাপ পরাইয়া খুশি হইতা, তাহলে আমরা ওলামায়ে কেরামরা ওই পুলিশের উপরে আমরা খুশি হইতাম, কিন্তু উনি একজন আলেমের হাতে হ্যান্ডকাপ পরায়া খুশি হয়েছে। ভাইরা আমার, আল্লাহ তাআলার বিচার কিন্তু দুনিয়াতেই হয়। আসলে আমরা যদি আজও পর্যন্ত আমাদের সন্তানগুলোকে সুশিক্ষায় শিক্ষিত না করে দুনিয়ার থেকে চলে যাই, তাহলে আমাদের অবস্থা ভালো হবে না খারাপ হবে? কথা বলেন, ভালো হবে না খারাপ হবে?